নমস্কার সকল দর্শক এবং শ্রোতা বন্ধুকে Rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এখন চলছে জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাসের প্রথম অমাবস্যা ফলহারিণী কালী পূজা। আজকের এই পর্বটিতে আমরা আলোচনা করব ফলহারিণী কালী পূজা কত তারিখে পালিত হবে, এই কালী পূজা অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, এই কালী পূজা কেন করা হয়, এই সমস্ত কিছু নিয়ে জানবো আজকের এই পর্বটিতে। আশা করছি পর্বটি আপনাদের সমৃদ্ধ করবে, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। মা কালী জীবের কর্মফল অনুসারে ফল প্রদান করে। তিনি নিজের মধ্যে সমস্ত কর্মফলকে ধারণ করেন। এই মাতৃরূপা মহাশক্তি যদি কোনো রূপ প্রসন্ন হন, তা ভক্তদের জীবনে নেমে আসে দুঃখ দুর্দশা। বিভিন্ন রূপে মা পূজিত হন। হিন্দু ধর্মে বিভিন্ন তিথিতে মা কালীর বিভিন্ন রূপের পূজা করা হয়। দেবীর আরাধনা সর্বজন বিদিত। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পূজা করা হয়। আর এই পূজার পিছনে রয়েছে এক পৌরাণিক গল্প। তবে প্রথমে জেনে নেব এই ফলহারিণী কালী পূজা 2025 সালে জ্যৈষ্ঠ মাসে কত তারিখে পালিত হচ্ছে। বাংলা পঞ্জিকা অনুযায়ী এই ফলহারিণী কালী পূজা তিথি শুরু হচ্ছে 11ই জ্যৈষ্ঠ সোমবার 1432 বঙ্গাব্দ এবং ইংরাজি 26শে মে 2025 দিবা 11টা 9 মিনিট থেকে, এবং এই অমাবস্যা তিথি থাকবে 12ই জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ মঙ্গলবার 27শে মে 2025 দিবা 8টা 46 মিনিট পর্যন্ত। এবছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা নিশি পালন এবং উপবাস থাকছে 12ই জ্যৈষ্ঠ মঙ্গলবার 1432 বঙ্গাব্দ এবং ইংরাজি 27শে মে 2025। ওই দিন এই ফলহারিণী অমাবস্যা তিথি অনুষ্ঠিত হবে। কথিত আছে, রামকৃষ্ণদেব ফলহারিণী কালী পূজার দিনই স্ত্রী সারদা দেবীকে পূজা করেছিলেন জগৎ কল্যাণের জন্য। এই দিন শ্রী শ্রী মা সারদাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন বলে আজও রামকৃষ্ণ মঠ এবং আশ্রমে এই পুজো ষোড়শী পুজো নামে পরিচিত। 1280 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে তিনি দক্ষিণেশ্বরে আদ্যাশক্তি সন্ধন রূপের পূজা করেছিলেন। সেই কারণের জন্য এই দিনটি অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ। শ্রী শ্রী রামকৃষ্ণ তার মোক্ষ প্রাপ্তির জন্য বিশেষ নিয়মে পূজা করলেও এই দিনটিতে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে নানাবিধ মরশুমি ফল দিয়ে, অর্থাৎ গ্রীষ্মকালীন সকল ফল দিয়ে কালী পূজা করা হয়। তাই এই কালী পূজার এই দিনটির নাম ফলহারিণী কালী পূজা।
অন্যদিকে কর্মফল হরণ করে ভক্তদের তাদের অভীষ্ট ফল, মোক্ষ ফল প্রদান করেন। ফলহারিণী কালী পূজার দিন মা কালী স্বয়ং তার সন্তানদের শুভ ফল প্রদান করেন এবং সেই সঙ্গে তাদের অশুভ ফল হরণ করে থাকেন। মানুষ সারা জীবন কর্ম করে যান, কিন্তু মনে করা হয় যে এই কর্মসমূহের ফল দান করেন দেবী কালিকা। তিনি সমস্ত কিছু শক্তি, জ্ঞান, ইচ্ছা এবং কর্মশক্তি রূপে বিরাজিত। আর ফলহারিণী কালী পূজার প্রত্যেকের বিদ্যা, কর্ম, সেই সঙ্গে অর্থভাগ্যের উন্নতি ঘটে। ফলহারিণী অমাবস্যার গুরুত্ব কী? এই ফলহারিণী Amavoshya হল জ্যৈষ্ঠ মাসের Amavoshya, যা দেবীর ফলহারিণী রূপের পূজা হিসাবে পালিত হয়। এই দিনে বিশেষত মা কালীকে বিভিন্ন ফল দিয়ে পূজা করা হয়, আর এই কারণের জন্যই জ্যৈষ্ঠ মাসের এই Amavoshya তিথিটি ফলহারিণী Amavoshya নামে পরিচিত। এই দিন ভক্তরা যদি দেবীকে ফল দিয়ে পূজা করেন তাহলে ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ হয় এবং কর্মফলকে দূর করে দেন মা এবং মোক্ষ লাভ করতে সাহায্য করেন। এই দিনে বিশেষ নিয়ম মেনে পূজা করলে মায়ের কৃপায় জীবনে সকল বাধা বিপত্তি দূর হয়। এই দিনে দেবীকে ফুলের পরিবর্তে ফল দিয়ে পূজা করা হয়। যেমন গ্রীষ্মকালীন সকল প্রকার ফল, আম, জাম, কলা, লিচু, এই সমস্ত কিছু ফল দিয়ে মাকে মালা তৈরি করে অর্পণ করা হয়। এই দিনে মনস্কামনা পূরণ করার জন্য দেবীর পায়ে প্রিয় ফল যদি অর্পণ করেন এবং মনের ইচ্ছা যদি মায়ের সামনে ভক্তি ভরে বলেন, মা কখনো সেই ভক্তকে ফিরিয়ে দেন না। এই ফলহারিণী অমাবস্যার দিন ভোরে গঙ্গা স্নান করা অত্যন্ত পুণ্যদায়ী বলে মনে করা হয়। বিশ্বাস অনুসারে ফলহারিণী অমাবস্যার দিন মাকে এমন বিশেষ কিছু ফল নিবেদন করলে ভক্তের মনোবাঞ্ছা খুব শীঘ্রই পূরণ হয়। ১ নম্বর আম। এই ফলটি মায়ের খুবই প্রিয় এবং এই ফলটি খুব শুভ এবং সমৃদ্ধির প্রতীক। নাম্বার ২, জাম। জাম এই ফলটি দেবী কালীর খুবই পছন্দের। এই ফলহারিণী অমাবস্যার দিন দেবীকে জাম নিবেদন করুন। নাম্বার ৩, কলা। এই কলা ফলটি মায়ের পূজা এবং প্রসাদ হিসাবে ব্যবহার করা হয়। মায়ের অত্যন্ত প্রিয় একটি ফল হলো এই কলা। এই কলা অমাবস্যার দিন মাকে নিবেদন করুন। এবং শেষ ফলটি হলো লিচু। লিচু ফলটি মায়ের প্রতি ভক্তদের ভালোবাসার প্রতীক, তাই এই অমাবস্যার দিনে লিচুও আপনি নিবেদন করতে পারেন। এছাড়াও মাকে আপনি আপনার নিজ পছন্দ মতো ফল নিবেদন করতে পারেন। এই জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী অমাবস্যার দিনে মাকে ১৬টি কলায় সিঁদুরের তিলক দিয়ে এই দিন মাকে নিবেদন করুন। তিনি ভক্তের সকল অশুভ ফল হরণ করেন। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্ত ছিল। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো পর্ব নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের আশীর্বাদ সকলের প্রতিটি দিন প্রতিটি মুহূর্ত শুভ হোক। ধন্যবাদ সকলকে।